আরে এই মিষ্টু কি হলো, মুখ ঢেকে কাঁদছিস কেন এইভাবে?
মা মা দেখো না, আমার পছন্দের প্যান্টটা ছোট হয়ে গেছে।
ইয়ে বাবা, তাই তুই এইভাবে মুখ ঢেকে কান্না করছিস?
হ্যাঁ, এখন আমি কি করব?
আরে তোর প্যান্ট ছোট হয়নি, তুই বড় হয়ে গেছিস, প্যান্ট ঠিকই আছে।
কি আমি বড় হয়ে গেছি?
হ্যাঁ।
এখন কি হবে আমার পছন্দের প্যান্ট? আমি
আরে কান্না করিস না, আমি তোকে এরকম দেখেই প্যান্ট কিনে দেব।
তাই নাকি মা? তাই?
হ্যাঁ।
আমার কিন্তু এরকমই চাই।
ঠিক আছে, কালকেই এনে দেব।
তাই?
হ্যাঁ, আর কান্না করিস না।
ঠিক আছে, তাহলে আমি অনেকগুলো কিনবো।
ঠিক আছে, খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি।
ঠিক আছে ঠিক আছে, এই প্যান্টটা দিয়ে দে, ভাইকে দিয়ে দেবো।
ঠিক আছে মা, ঠিক আছে।
এই মিষ্টু দেখে ফেলেছি।
দেখার কি আছে? আগে কোনোদিন দেখোনি আমি পার্ক ক্যাডবেরি খাচ্ছি, তুমি চাইলে আমি তোমাকে দেবো না।
কি তুই চাইলেও, আমি চাইলেও তুই আমাকে দিবি না?
না।
তুই পুত দিয়ে দিলি। দাঁড়া দুষ্টু মেয়ে, হ্যাঁ আমি দিয়েছি চকলেটটা, তুই আমাকে এরকম দাঁড়া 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 দাঁড়া, সব সময় দুষ্টুমি করে। এই মিষ্টু দুষ্টু, দুই বোনে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, তুমি আমাকে আর বোনকে ডাকছো?
হ্যাঁ রে মিষ্টু, তুই এখানে দাঁড়িয়ে আছিস, বোন দুষ্টু কই? তাড়াতাড়ি ডাক তো।
ও মা, তুমি ভুলে গেলে? বোন তো আজকেই দিদা বাড়িতে ঘুরতে গেল।
ও সকালবেলায় গেছে, আমি ভুলেই গেছি। আরে আর বলিস না, আমি বাজারে গেছি সবজি আনতে, তখন একটা দোকানে দেখলাম ভুট্টা চকলেট।
হ্যাঁ
তোরা তো দুজনে খেতে অনেক ভালোবাসিস।
তাই? হ্যাঁ বাসি তো।
ঠিক আছে, তোর বোন যখন দিদাবাড়ি গেছে তুই একটা নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে মা, দাও।
এটা থাক, বোন যখন দিদাবাড়ি থেকে আসবে তখন বোনকে দেবো, কাল সকালেই চলে আসবে।
ও মা, বোনের চকলেটটা আমাকে দিয়ে যাও। তুমি কত কাজ করো, পরে তুমি বোনকে দিতেই ভুলে যাবে। আর পিঁপড়ে আছে না, পিঁপড়ে কাউ মাউ করে খেয়ে নেবে।
ঠিকই বলেছিস, পিঁপড়ে কাউমাউ করে খেয়ে নেবে। ঠিক আছে, বোনকে তুই মনে করে দিয়ে দিস।
দাও।
হ্যাঁ
হ্যাঁ মা, আমি দিয়ে দেবো, পিঙ্কি পমি।
ঠিক আছে।
ঠিক আছে। বোন তুমি কাঁচকলা দেবো, কাঁচকলা। এই দুটো চকলেট আমি খাবো।
এই তুই দুটো চকলেটই খাবি?
ইয়েস
এত বড় চালাকি করলি আমার সঙ্গে। দে বলছি, দে বলছি, দাঁড়া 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 দাঁড়া।
ইয়েস।
আরে মিষ্টু, এই তুই বৃষ্টির মধ্যে ভিজছিস কেন? ঠান্ডা লেগে যাবে না?
আমি ওষুধ খেয়ে নেব,
আরে সর্দি লেগে যাবে তো,
আমি সর্দির ওষুধ খেয়ে নেব,
আর জ্বর এসে যাবে তো।
আমি কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে পড়বো।
তার মানে তুই ঘরে আসবি না?
না
ঠিক আছে, না এই দেখ আমার কাছে কি আঙ্কেল চিপস, ভেবেছি তোকে দেব, তুই বৃষ্টির মধ্যে ভিজছিস, তোকে এখন দেব না, আমি খাবো।
তুমি খাবে? ও মা না, আমি ঘরে যাবো, দাও।
হুম ঠিক আছে আয়।
হুম, যাবো, কাজ
দেখো মেয়ের কাণ্ড, দুষ্টু মেয়ে, আয় বলছি।
যাবো না, কাজ করে দেবো, কাজ
দেখেছো দেখেছো
কাঁচকলা কাজ।
কি বৃষ্টি হচ্ছে, জল জমে গেছে আর ও বৃষ্টির মধ্যে ভিজছে, দেখেছো?
কি মজা, কি মজা। তুই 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 আমার আরেকখান জুতা কই? আরেকখান জুতা ছাড়া আমি কি করে দিদা বাড়ি বেরোই? তুই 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 তুই।
আরে এই মিষ্টু কি হলো, তুই তুই বলে চিল্লাচ্ছিস কেন? তুই কি পাগল হয়ে গেলি?
আর মা, আমি পাগল হইনি, আর আমি চিল্লাচ্ছি না, আমি তো গান গাইছি।
গান গাইছিস? এই গান গায়ে গায়ে কি খুঁজছিস তুই?
হ্যাঁ। আরে মা দেখো, আমি দিদা বাড়ি যাবো বলে রেডি হয়েছি।
হ্যাঁ।
আর দেখো আমার আরেকটা জুতো খুঁজে পাচ্ছি না, তুমি কি দেখেছো?
না না আমি দেখিনি, একটা জুতো আছে আর একটা খুঁজে পাচ্ছিস না?
না, এই দেখো একটা জুতো খুঁজে পেয়েছি আর পাচ্ছি।
ও মনে পড়েছে মনে পড়েছে, আমি রাস্তার থেকে জুতোটা কুড়িয়ে নিয়ে ঘরে রেখে দিয়েছি, দাঁড়া এনে দিচ্ছি।
হ্যাঁ রাস্তায়।
এই নে এই নে, এই জুতোটা তোর।
হ্যাঁ এটাই তো। দাও দাও দাও।
রাস্তায় ফেলে এসে এখন এখানে তৈ তৈ করে জুতো খুঁজছে।
হ্যাঁ মা, আমি পরে ফেলেছি, যাই আমি দিদাবাড়ি থেকে একটু ঘুরে আসি।
ঠিক আছে যা, টাটা, তাড়াতাড়ি চলে আসবি সন্ধ্যের আগে।
ঠিক আছে মা, টাটা। ঠিক আছে মা।
নিপন, তুমি কি খাচ্ছ?
কুটকুরি
আমাকে একটু দাও না, দাও একটু, একটু দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
শেষ করবো।
হ্যাঁ শেষ করবো। আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, দাও না আরেকটা। এই দে একটা, ওই দে বলছি,
ভাই দিয়ে দাও, দিয়ে দাও, না হলে মার দিবে।
দে বলছি, দে বলছি, দে।